ওভেনে চলে যাবে।
এটা ছোট।
প্রথম পিৎজার ফার্স্ট বাইট সবাই নিয়ে নিচ্ছে। ভালোবাসা। ঘুম থেকে উঠেই আগেই খেলনা নিয়ে চলে আসছে, মুখ টুক ধোয়া তো নাই, কিছু নাই। নান্না কোথায়? ওই যে নান্না চলে গেছে। আর চা বানানো হয়েছে নাস্তার জন্য, নিয়ে গেছে ঘরে। এটা হচ্ছে খাটুয়া খাউটা,
এটা সবাই চিনবে না, এটা পুরান ঢাকার মানুষ ছাড়া কেউ চিনবে না।
এটা সবাই চিনব না। এটা আচার দিয়ে খেতে খুব ভালো লাগে, আর গরুর মাংস। কেউ আবার খিচুড়ি ভাইবা ভুল করেন না।
এটা পোলাও দিয়ে।
আসো আসি আসো। এই যে নাস্তা, পরোটা আর এটা কি বাগুরখানি আনছে, এখানে পুঁই শাক আনছে, আলু, আম। আমি আজকে অনেক লেট করে ঘুম থেকে উঠছি, এই মাত্র, এখনো ফ্রেশ হই নাই। আর সেও ফ্রেশ হয় নাই, আমিও ফ্রেশ হই নাই। এই যে নাস্তার জন্য সব রেডি, চাটা সব রেডি। বাইরের ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা মেঘলা, খুবই ভাল লাগতেছে, এই জন্য ঘুম থেকে উঠতে ইচ্ছা করে নাই। এখন অবধি আমাকে দেখাতে পারতেছি না। আমি এখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে নাস্তা টাস্তা করি। তো নাস্তা খাচ্ছি আজকে পরোটা, ডিম পোস্ট। আকাশটা খুব সুন্দর না? এখন বাজে চারটা বারো, আর মেঘলা, আজকে সকাল থেকেই মেঘলা, আর বৃষ্টি হয়েছিল ঘন্টাখানেক আগে, হালকা পাতলা। চলে এলাম লাঞ্চ করতে। এটা কি শুটকি? কাচকি শুটকি না?
হ্যাঁ, কাচকি শুটকি দিয়ে আলু দিয়ে।
কাচকি শুটকি আলু দিয়ে।
আর এটা হচ্ছে পুঁই শাক দিয়ে ডাল। অনেকদিন পরে খাবো কাচকি শুটকি দিয়ে আলু ভাজি, এটা আমার খুব ভালো লাগে। তো ঝালটা হয়তো কম হয়েছে, এটা আরও লাল লাল হলে ভাল লাগে বেশি, মরিচ গুঁড়া বেশি হলে। বিসমিল্লাহ।
একটু লেবু নিয়ে নিচ্ছি। এটা লেবু দিয়ে আর কাঁচামরিচ দিয়ে খেতে খুব ভালো লাগে, অন্যরকম রুচি চলে আসে মুখের মধ্যে। আর এটা কারা কারা এইভাবে এই তরকারিটা খেয়েছেন কাচকি শুটকি আর আলু, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি মেহজাবিন মাইশা, আর আজকে আমি আছি কেরানীগঞ্জ আমার ভাইয়ার বাসায়। তো এখানে আমরা লাঞ্চ টাঞ্চ তো সেরে ফেলছি, এখন বাজে হচ্ছে সন্ধ্যা সাড়ে ছয়টা। ভাইয়া এই পিৎজা খেতে চেয়েছিল, যখনই আসি তখনই বলা হয়, কিন্তু অ্যাকচুয়ালি করা হয় না, অন্যান্য জিনিস করা হয় অনেক কিছু। দেখা যায় স্কিপ করে দিই যে আচ্ছা পিৎজাটা কালকে, ঠিক আছে। তো কালকে ওই একই অবস্থা হয়েছে, কালকে চিকেন উইংস করছিল ভাবি, তারপর আম্মু আবার সেমাই করবে বলছে, ভাইয়াই কিন্তু খেতে চেয়েছিল সেমাই। তো আবার আমি পিৎজা আর করা হয় নাই, যেহেতু ডোটা রেডি করে রেখে দিতে হয়, তো এই জন্য করি নাই। কালকে লেট হয়ে গেছিলো, আমি ঘুমিয়েছিলাম কালকে। আর আজকে হচ্ছে সব কিছু রেডি করতেছি, আজকেও সাড়ে ছয়টা অলরেডি বেজেই গেছে। তো সব কিছু নিয়ে নিছি। সো সবার আগে আমি এখানে পানিটা রেডি করব, ইস্টের পানি, ইস্ট গুলাবো, এটা ভালো করে মিক্স করে নিব। তো এখানে দুই কাপ ময়দা আছে, এটাকে ভালো করে মিক্স করে নিব।
কি কি দিলাম সব কিছুই কিন্তু আমার আরেকটা ভিডিওতে আপলোড হবে পিৎজার, ওইটা দেখে নেবেন।
তো এখানে ভালো করে আমি ডিমটা, ডিম, চিনি, সরি ডিম, লবণ, দুধ সব মিক্স করা শেষ, একদম ভালো করে মিক্স করে নিছি। আর এই যে ইস্ট অ্যাক্টিভ হয়ে গেছে।
আম্মু আমাকে চা দিয়ে গেছিল, রং চা। বাটার অ্যাড করে নিছি, এখন এটা মিক্স করে নিব। ভাইয়া বাটার নিয়ে আসছে মাত্র। এখানে লাউ, বাঁধাকপি, বেগুন, চিংড়ি মাছ রাতের জন্য নিয়ে আসছে, এগুলো রান্না হবে।
সবজি খাওয়াটা অনেক জরুরি।
হ্যাঁ, গরুর মাংস খেতে খেতে বোরিং হয়ে গেছে। আর এইখানে ভাজতেছি আমি চিকেন। আমাদের ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে।
প্যাটি পোলাপানি করে ফেলাইছে, খায় ফেলাইছে।
উপর থেকে আরেকটু চিজ দিয়ে দিচ্ছি।
আমার এই পিৎজার ভিডিও কিন্তু ফুল রেসিপি আমার চ্যানেলে আবার আলাদাভাবে আপলোড করা হবে, সো ওইটা আপনারা প্লিজ দেখে নেবেন।
তো এটা এখন ওভেনে চলে যাবে।
প্রথম পিৎজার ফার্স্ট বাইট সবাই নিয়ে নিচ্ছে। আর হচ্ছে পিৎজাটা ভালোই হয়েছিল মাশাআল্লাহ, সফট হয়েছিল অনেক, খেতেও দারুণ লাগছে। এইটাতে চিজ বেশি ছিল, কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার কারণে চিজটা হার্ড হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। আর না হলে সব দিক থেকেই ঠিকঠাক ছিল। সাথে মেয়োনিজ হলে আরো বেশি ভালো হতো। পিৎজা বানটা খুব সুন্দর সফট হয়েছে। আমাদের পিৎজার মধ্যে বেশি টপিংস ছিল না, যদি পিৎজার মধ্যে মাশরুম বা সসেস দেওয়া হতো বা দুইটাই দেওয়া হতো তাহলে আরো বেশি ভালো লাগতো। আর হচ্ছে আমি এখানে জাস্ট চিকেন ইউজ করেছি।
এটা হচ্ছে আমাদের সেকেন্ড পিৎজা, এটা এখন ওভেনে যাবে।
বাসায় প্রচুর সাউন্ড ছিল, এক তো বাচ্চারা খেলাধুলা করতেছে, তার মধ্যে আবার হচ্ছে বড় স্পিকারগুলো অন করে বাজাচ্ছিল। সো অনেক বেশি গানের সাউন্ড ছিল, আর এটাতে আমার কপিরাইট আসতে পারে ইউটিউবে, তাই সাউন্ড অফ করে দিছি। আর এটা হচ্ছে সেকেন্ড পিৎজা, ওভেনে চলে গেল। আমাদের সেকেন্ড পিৎজাটা বেশি ভালো ছিল। ফার্স্টে ফার্স্ট পিৎজাটা ভাইয়া বুঝতে পারে নাই, ভিডিও শুট করতেছিল, তাই অনেক সময় ওভেনে ছিল, একটু বেশি বেক হয়ে গেছিল।
ভালোবাসা।
মিউজিকের জন্য কপিরাইট স্ট্রাইক চলে আসবে ভিডিওতে, তাই আমি সাউন্ডলেস করে দিচ্ছি। ভালোই লাগতেছিল, অনেকদিন পরে অনেক ভালোভাবে এনজয় করা হয়েছে ভাইয়ার বাসায় আসার পরে। সবাই খুব মজা করে খাচ্ছিল। আমার এত কষ্ট যাক ভালোই হয়েছে, সাফল্য লাভ করলো। বিশেষ করে বাচ্চারা খুব খুশি ছিল, ওদের আনন্দই সবচেয়ে বড় আনন্দ।
তো এখানে আম্মু কাজ করতেছে, আম্মু তোমার একটু দেখাই। আম্মু রান্না করতেছে, রাতের রান্না বান্না প্রায় শেষ। ওই চুলায় ভাত, আর এটাতে হচ্ছে তরকারি। ভাইয়া যে লাউ নিয়ে আসছিল, লাউ আনছিল, চিংড়ি আনছিল। আম্মু ঢাকনার একটু তুলো। এটা হচ্ছে লাউ চিংড়ি তরকারি রান্না করছে আম্মু। আর বাঁধাকপি, বাঁধাকপিটা দেখে আমার ভালোই লাগতেছে। এটা হচ্ছে আচার গরম করছিল ভাবি, আচার দিছে। অবশেষে সব কাজটা শেষ। আর এখন বাজে এগারোটা একান্ন, অনেক রাত হয়ে গেছে। এই যে রান্না বান্না, আর আজকের ব্লগটা অনেক বড় হয়ে গেছে। সো আজকে আর কিছু দেখাবো না, ডিনার কখন করি তারও ঠিক নাই। সো আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। এই যে সব বেবিরা। তো আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
Thank you for watching. Allah Hafiz. দেখো, bye bye.
তুমি কিছু বলবা?
Bye bye.